হ্যাঁ, এইটাও সুপার কন্ডিশন আছে।
এটা কি লাগিয়েছেন ভাই? এটা এটা কি লাগিয়েছেন?
<laughs> দেখেন চাকা এক্সেল বিট, এক্সেল বিট নতুন চাকা, দোনোটা চাকাই নতুন।
হাঙের চাকা দেখেন কি করছে, এক্সেল বিট লাগিয়ে দিচ্ছে। আবার কি করছে দেখেন, ওই যে চাকা মোটা লাগানোর জন্য হচ্ছে সে হচ্ছে কাভার খুলে ফেলছে, যাতে হচ্ছে মোটা চাকা লাগাতে পারে। কোন চাকা, চিকন চাকা, এই যে আবার ডাবল ডিস্কের।
এটা করলাম ডাবল ডিস্ক দাদু, first party smart card, double disc, super condition আছে, ঠিক আছে, নিবেন আর চালাবেন এই কন্ডিশনের গাড়ি। এটা প্রাইসটা রাখবো হইলো তেরাশি হাজার টাকা, তেরাশি হাজার টাকা ভাই।
এরপরে আমি দিয়ে দিলাম আশি হাজার।
ভাই তাহলে তো আসলে কোনোটাই তো থাকতেছে না দাদু।
আপনি কি রাগ করলেন?
আচ্ছা দিলাম, আপনি একটা আবদার করছেন, দিলাম আশি হাজার টাকা, আশিতে দিলাম।
দিলেন আশিতে? আশি হাজার টাকা ডাবল ডিস্কের হাং, আবার মোটা চাকা সহ।
হ্যাঁ হ্যাঁ, আটিয়া টু বি
কি অবস্থা এটা?
সুপার ডুপার কন্ডিশন আছে।
ইঞ্জিনে কি অবস্থা?
হ্যাঁ, ইঞ্জিন আনটাচ, একবারে সুপার কন্ডিশন আছে। একশো ষাট সিসি কইলাম, বাইশের মডেল, চব্বিশের রেজিস্ট্রেশন করা, স্পেশাল এডিশনের মোটা চাকার কইলাম এটা।
হ্যাঁ হ্যাঁ, মোটা চাকাটা তাই তো?
হ্যাঁ, স্পেশাল এডিশনের মোটা চাকা, সুপার কন্ডিশন আছে।
কয় টাকা দেবেন?
হ্যাঁ, এটা প্রাইসটা রাখবো হলো এক লক্ষ বাইশ হাজার টাকা, এক লক্ষ বিশ হাজার টাকা দিয়ে দিলাম, এক লক্ষ এক লক্ষ বিশ হাজার।
এরপরে এক লক্ষ বিশই দিতে হবে, এক লক্ষ বিশ হাজার।
হ্যাঁ, এরপরে আবার এই যে আরেকটা কালামানিক আছে জিক্সার ভাই, এটা করলাম চব্বিশের মডেল, ওয়ান টেস্ট অবস্থায় আছে, বাংলাদেশের যে যে কোনো জেলায় নিয়ে নাম্বার করতে পারবেন, সুপার ডুপার কন্ডিশন আছে, একটা টাকার কোনো কাজ নেই, মানে এটা তো নতুন গাড়ি, কিনবে পুরান পাবে নতুন, এই কন্ডিশনের গাড়ি আছে।
এরপরে কালামানিক একটা নিয়ে আসছেন, এইটা অন টেস্টে চব্বিশের মডেল,
এটা প্রাইসটা রাখবো হলো অনলি
ফিক্স এন্ড ফাইনাল বলেন, ফিক্স এন্ড ফাইনাল কয় টাকা দিবেন এটা বলেন?
এক লক্ষ বাহাত্তর হাজার।
এক লক্ষ সত্তর হাজার।
না ভাই সত্তর হইব না ভাই, বাহাত্তর বাহাত্তর না ভাই, এটা করেন না, আপনি তো কইছেন না ফাইনাল করবেন, নাহলে আমি আচ্ছা দিলাম এক লক্ষ সত্তর, হ্যাঁ সত্তর, এক লক্ষ সত্তর, চব্বিশের মডেল।
হ্যাঁ, আর দিয়ে দেন সত্তরে, আর দেন তো ভাই, আপনি চাইলে পারবেন। আর পারবো, দেন ফাইনাল করে দেন, দিলেন সত্তরে। সো এক লক্ষ সত্তর হাজার টাকায় চব্বিশের মডেল হচ্ছে জিক্সার মনোটন।
হ্যাঁ,
এটা দেখেন এখনো র্যাঙ্ক অনেক স্টিকারটার মতো ওঠে না, জাতির ক্রাশ।
আবার একটা জাতির কাজ, ঠিক আছে। হ্যাঁ, উনিশে কিনা উনিশে রেজিস্ট্রেশন, সুপার ডুপার কন্ডিশন আছে, সাতাইশ পন্থী আপডেট আছে কাগজ। এ দেখেন, এটাও করলাম এক্সেল বিট, এক্সেল বিট, একবারে নতুন চাকা, ঠিক আছে, সুপার কন্ডিশন আছে।
এইটা এক্সেল বিট দেখেন, চাকা দেখেন,
এটা প্রাইসটা রাখবো হলো ভাই, দামাদামি করুম না ভাই, একবারে ফাইনাল আছে এক লক্ষ পঞ্চান্ন হাজার, এক লক্ষ পঞ্চান্নতে
এক লক্ষ পঞ্চান্ন। সো এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকায় পেয়ে যাচ্ছেন ডাবল ডিক্সের F Z S version two.
F I, জি জি পঞ্চান্ন হাজার।
So budget কম এফআইটা, সো যারা এটা দেখতে পারেন মাত্র এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা। এরপরে এটা কি, এটা কিন্তু আরেকটা নিয়ে আসলেন নাকি?
তারপরে হর্নেট আছে ভাই, এটা করলাম আবার লাইফ টাইম, হ্যাঁ হ্যাঁ, এটা করলাম লাইফ টাইম, দশ বছর, দশ বছরের আঠারো মডেল, সুপার কন্ডিশন আছে, নিবে আর চালাবে এই কন্ডিশনের গাড়ি।
লাইফ টাইম মানে কি? এটা দশ বছর
এটা প্রাইসটা রাখবো, এটি ফাইনালি করে দিতেছি, দামাদামি করেন না ভাই, এক লক্ষ পাঁচ হাজার টাকায়, এক লক্ষ পাঁচ হাজারে দেখেন হর্নেট কোন ঢাকা শহরে কেউ দিছে নাকি, দশ বছরের নাম্বার করা।
ফাইনাল, ঠিক আছে, এক লক্ষ পাঁচ হাজার। ভাই এক লক্ষ পাঁচ হাজার টাকা পেয়ে যাচ্ছেন হোন্ডা হর্নেট, তাও আবার দশ বছর নাম্বার করা। সো হর্নেট যাদের পছন্দ তারা এটা আসলে দেখতেই পারেন, মাত্র এক লক্ষ পাঁচ হাজার টাকায়।
হ্যাঁ, তারপরে এই যে ফোর বি, ফোর বি ভাই আনটাচ, মানে এটা আমার এক ছোট ভাইরই, আমার শোরুমের লগেই ওর বাসা, মানে এত পরিমাণের এটা ফ্রেশ, ঠিক আছে, এটা বইলা প্রকাশ করার মতো না, এরকম ডাবল ডিস্ক দাদু।
এরপরে ফোর বি কি অবস্থা? তাই হুম হুম তাই ডাবল ডিক্সের।
হ্যাঁ, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড, ঠিক আছে, সুপার কন্ডিশন আছে।
হুম হুম
এটার প্রাইসটা রাখবো ভাই এক লক্ষ পঁচিশ হাজার। এটা দামাদামি করেন না, ওই যে ওইটা করছেন বিশে কইছেন আমি দিয়ে দিছি, এটা করেন এক লাখ পঁচিশ হাজার টাকা একবারে ফাইনাল।
এক লক্ষ পঁচিশ,
আর লুকিং গ্লাস করলাম আমি লাগাই দিব, আমি লাগাই দেবো ভাই, এটা আবার ভাইবেন না লুকিং গ্লাস ছাড়া দিব।
ওটা আপনি লাগিয়ে দিবেন। আচ্ছা ঠিক আছে, এক লাখ পঁচিশ মানলাম, আসলে একটু সম্মান করে দিন।
হ্যাঁ ঠিক আছে।
যে এরপরে
এরপরে আছে হলো দশ দিন কম হলো বিশের মডেল, বিশের মডেল ওয়ান টেস্ট অবস্থায় আছে, সুপার কন্ডিশন আছে, এইটাও নিবের চালাবে এই কন্ডিশনের গাড়ি, ঠিক আছে।
দশ দিন কম বিশের মধ্যে ওয়ান টেস্টে হুম
এটা প্রাইসটা রাখবো হলো আজকে এই দুই দুই ভিডিওর মধ্যে যা আছে আজকে এই ওইটার তো কমায় দিব এক লক্ষ আট হাজার টাকা, এক লক্ষ আট হাজার টাকা একবার ফাইনাল।
এক লক্ষ আট হাজার Fix and final.
ঠিক, হ্যাঁ ফাইনাল।
এটা কি পাস করা যায় না কোনোভাবে?
না না ভাই, পাস করলে পাস তো করা যায় না, তাও আমি লসে দিলাম ভাই, লস লসই করলাম ভাই, তারপরও দিয়ে দিলাম।
আচ্ছা তাহলে কথা আছে, কথা আছে, ভিডিও অনেক লং, তাহলে কথা আছে, ভিডিও অনেক লং হয়ে যাচ্ছে, যা বলেন ফিক্স এন্ড ফাইনাল বলবেন, বা ঠেলাটির জন্য করতে না হয়।
হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাই, এক লক্ষ আট হাজার।
ওকে তাহলে এক লক্ষ আট হাজার।
হিরো হাং, এটা করলাম আপডেট মডেল ভাই, হ্যাঁ আপডেট স্টিকার, আপডেট মডেল, বাইশের মডেল কইলাম, ডাবল ডিস্ক কইলাম, হ্যাঁ double disc, super duper condition আছে, দেখেন নাম্বার করা ভাই।
আপডেট মডেলটা বাইশের মডেল, ডাবল ডিস্ক, তারপর নাম্বার করা। কি অবস্থা এটা বলেন তো?
ভাই ওই যে ডিবিআর চালাবে এই কন্ডিশন,
নিবার চালাবে কয় টাকায়?
কোন ভাই এটা কয় টাকা দিব?
আপনি বলেন না, আমি বলে তো আবার বেশি লস হয়ে যাবে।
হ্যাঁ লস হয়ে যাবো ভাই, একবারে ফাইনাল এক লক্ষ সাত হাজার টাকা, এক লাখ সাত হাজার
তবে কথা আছে, ভিউয়ার্সের জন্য নিতে পারে। এক লক্ষ সাত হাজার। সো এক লক্ষ সাত হাজার টাকা চব্বিশের না বাইশের? কোনটা?
না বাইশের মডেল, বাইশের মডেল
বাইশের। এক লক্ষ সাত হাজার টাকায় বাইশের মডেলের হিরো হাং, তাও ডাবল ডিস্ক, এটা সিঙ্গেল ডিস্ক না কিন্তু।
জি হ্যাঁ।
এরপরে গরিবের এমটি,
এরপরে ভাই ওই যে গরিবের এমটি ফিফটি, সবারও তো এমটি ফিফটি কেনার সাধ্য নাই, তার গরিবের জন্য কিছু মানুষের জন্য নিতে পারি, একশো পঁয়ষট্টি সিসি কইলাম, হ্যাঁ একুশের মডেল, হ্যাঁ সুপার ডুপার কন্ডিশন আছে, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড, চাকা দুইটা কন যেই নে মনে কন সব দিকে এটা এই গাড়ি চালায় নিতে পারবে, মাত্র বেশি না ভাই পঁচাশি হাজারে, হ্যাঁ পঁচাশি হাজারে
মানে রানার ভোল্ট, এটাকে হচ্ছে যেটা বলে যে গরিবের এমটি ফিফটিন। হুম পঁচাশি হাজারে, পঁচাশি হাজারে কিন্তু পেয়ে যাচ্ছেন রানার বোল্ট।
জি।
এরপরে প্লাটিনা দেখতে পাচ্ছি,
এরপরে এস গিয়ার একুশের মডেল, হ্যাঁ three D logo, C B S braking, gear shifting ভাই পাঁচ গিয়ারের গাড়ি, কমতি নাই এটার মধ্যে, ঠিক আছে।
থ্রি ডি লোগোটা ভাই একশো দশ সিসি।
হ্যাঁ একশো দশ সিসি বিগ চালা, হ্যাঁ ভাই বিএসগোর জন্য এইটা মানে কোনো ঢাকার শহরকে পুরো বাংলাদেশেই এই রেট পাবে না, পঁচাশি হাজার, পঁচাশি হাজারে।
এখন যেতে হবে তো, এখন এটা ব্যবস্থা নিতে হবে, এই জন্য কি করতে হবে? পঁচাশি হাজার, মাত্র পঁচাশি হাজার টাকা। এটা দেখেন নাম্বার প্লেট দেখেন, একদম নতুন লাগানো, চকচক করতে, আবার পঁয়ষট্টি সিরিয়ালের।
হ্যাঁ নাম্বার প্লেট স্মার্ট কার্ড আমরা আমি নিজে উঠে নিয়েছি, নিজে উঠে নিয়েছি।
এরপরে
এরপরে আছে discover hundred, number করা, সুপার ডুপার কন্ডিশন আছে, নিবে আর চালাবে ভাই।
discover hundred নাম্বার করা
এটার এটার প্রাইসটা হলো মাত্র ষাট হাজার টাকা, ষাট হাজারে হান্ড্রেড সিসি, হান্ড্রেড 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 গাড়ি করলাম কেউ পায় না, ডিসকভার।
ষাট হাজার টাকায়। কি শুরু করলেন? ওখানে পেয়ে যাচ্ছেন
আমি দেখা দিলাম আমার এখানে দুইটা, ষাট হাজার টাকা নাম্বার করা,
মাত্র ষাট হাজার। সো মাত্র ষাট হাজার টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন ডিসকভার, আবার নাম্বার করা, দেখেন যে নাম্বার করা কিন্তু।
ঠিক আছে। আচ্ছা, এরপরে আছে হলো সেলুটু, ইয়ামা কোম্পানির ইয়ামা সেলুটু, সুপার ডুপার কম ই কন্ডিশন আছে, নিবে আর চালাবে এই কন্ডিশনের।
এরপরে ইয়ামা সেলিটো, হ্যাঁ হ্যাঁ
এটা প্রাইসটা রাখবো হইলো মাত্র পঁয়ষট্টি হাজার টাকা, পঁয়ষট্টি
মাত্র পঁয়ষট্টি। সো পঁয়ষট্টি হাজার কিন্তু পেয়েছে, তাও ইয়ামার গাড়ি, বুঝতে পারছেন।
ইয়ামা।
এরপরে ড্রিম নিউ আছে আজকে, হোন্ডা কোম্পানির ড্রিম নিউ, এটা হচ্ছে ভাই,
এরপরে আছে ড্রিম নিউ হোন্ডা কোম্পানির, হোন্ডা কোম্পানির ড্রিম নিউ একশো দশ সিসি, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ
এটাও সুপার কন্ডিশন আছে, নিবে আর চালাবে। এটা প্রাইসটা রাখবো হলো মাত্র সত্তর হাজার টাকা, সত্তর হাজার।
সত্তর হাজার। আচ্ছা আসলে একটু সম্মানই করে দিন। এরপর আজকে টিভিএস মেট্রো প্লাসও দেখতে পাচ্ছি, আবার মেট্রো আছে,
আচ্ছা ঠিক আছে ভাই। ভাই টিভিএস, হ্যাঁ টিভিএস মেট্রো আছে, মেট্রো প্লাস আছে, বড় ভাই ছোট ভাইও আছে, ঠিক আছে।
বড় ভাই ছোট ভাই দুইটাকে সুন্দর করে সাজা রাখছেন এক জায়গায় না?
যেটাই না দোনোটাই দোনোটাই ভাই রেজিস্ট্রেশন করা, সুপার ডুপার কন্ডিশন আছে, ঠিক আছে।
হ্যাঁ
মেট্রো প্লাস লইবেন না মেট্রো নিবেন, দুইটাই দুইটাই যদি কাস্টমার নেয় ষাট হাজার পঁচাত্তর হাজার, পঁচাত্তর হাজার যেটাই নেক ভাই, পঁচাত্তর হাজার ষাট হাজার।
দুইটাই নিব বাপ। হ্যাঁ হ্যাঁ ষাট হাজার পঁচাত্তর হাজার। সো মেট্রো প্লাস পেয়ে যাচ্ছেন পঁচাত্তর হাজার টাকা, মেট্রো পেয়ে যাচ্ছেন মাত্র ষাট হাজার। এরপরে টিভিএস রাইডার অন টেস্ট আছে না?
তারপরে রাইডার আছে ভাই, ওয়ান টেস্ট অবস্থায়, হ্যাঁ বাংলাদেশের যে কোনো জেলায় নেওয়ার নাম্বার করতে পারো ভাই, মাত্র আনছি তো, এই অসো করি নাই, ধুইতে হবে, ঠিক আছে।
হুম হুম
সুপার ডুপার কন্ডিশন আছে, বাইশের মডেল, অনলি বেশি দাম না ভাই, এক লক্ষ আট হাজার টাকা, আট হাজার, বাইশের মডেল, সুপার ডুপার কন্ডিশন।
কয় টাকা ভাই? এক লক্ষ আট হাজার। এক লক্ষ আট হাজার না, আসলে একটু সম্মানই করে দেন ভাই।
আচ্ছা ঠিক আছে।
এক লক্ষ আট হাজার আসলে একটু সম্মানই পেয়ে যাবেন।
আচ্ছা লাস্টে লাস্টে আরেকটা হোন্ডা কোম্পানির,
এটা লাস্ট লাস্ট আপনার হচ্ছে লাইভে অনেক ইয়ে পড়ছিল যে ভাই হচ্ছে হোন্ডা বুলেট দেখান,
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ এসবেলেট, হোন্ডা এসবেলেট। আসলে এই গাড়িগুলা একশো ষাট সিসি গাড়ি হইলে একশো বাষট্টি সিসি গাড়ি হইলে বা সবথেকে তেল খরচ যেটা হাইয়েস্ট, বড় গাড়ির মধ্যে তেল সাতশো বাইক হইলো একমাত্র এসবেলেট, ঠিক আছে।
কি অবস্থাটা ভাই, এটা কন্ডিশন কি বলেন তো? হুম হুম মানে বড় গাড়ির মধ্যে হচ্ছে তেল সাশ্রয়ী ভাই।
সুপার ডুপার কন্ডিশন আছে, ওয়ান টেস্ট অবস্থায় আছে, আপনি নিজের নামে প্রথম মালিক হওয়ার সুযোগ আছে ভাই। এটার প্রাইসটা দিব হইলো এক লক্ষ চল্লিশ হাজার টাকা, একুশের মডেল, চল্লিশ হাজারে এসবেলেট পেয়ে যাবেন।
এক লক্ষ চল্লিশ, এক লক্ষ চল্লিশ হাজার টাকা একুশের মডেলের এক্সব্লেড।